জয়গুরু, সবাইকে জয়গুরু। আমরা এই যে নামের কথা বারবার বলি, ভগবানের নাম করার কথা, ঈশ্বরের নাম করার কথা, কলিযুগে জপ তপ ধ্যান, সবচেয়ে বড় হলো নাম, নাম আর ধ্যান। এইটাই হচ্ছে নাম। যে যত নাম করবে সে তত ঈশ্বরকে এই কলিযুগে সেই কষ্ট করে বনে গিয়ে কাউকে সেভাবে সাধনা করতে হবে না, সংসারের মধ্যে থেকেই প্রত্যেকেই আমরা ঈশ্বরকে লাভ করতে পারি। সেই হাতে আমরা কাজ করব সংসারের, আর মুখে সারাদিন ভগবানের নাম করব। কিন্তু নাম তো করতে বলা হয়েছে, কিন্তু আমরা তো ভোগ বিষয়ী, আমাদের মন ভোগান্ধ মন, সে তো কিছুতেই নাম করতে চায় না। তাহলে কি হবে উপায়? আমরা কি করে নাম করব? নামে কি করে রুচি আনব? একটা কথা আছে যে পিত্তরোগীদের মহা ঔষধ হলো মিছরি। কিন্তু পিত্তরোগীদের যদি মিছরি খেতে বলা হয় তারা কিছুতেই খেতে চায় না। কিন্তু তবুও ডাক্তাররা বলেন জোর করে ওই মিছরি পিত্তরোগীদের খাওয়ানো লাগে। খাওয়াতে খাওয়াতে আস্তে আস্তে তার কিন্তু ওই পিত্তরোগ তার শরীর থেকে দূরে চলে যায়। ঠিক একইভাবে নামে রুচি কিছুতেই আসবে না, থাকবে না। আমরা তো বিষয়ী মানুষ, মায়ায় আবদ্ধ এই সংসারে। নামে রুচি আনতে হলে প্রতিদিন একটু একটু করে নাম পান করতে হবে। সেই নামামৃত পান করতে করতে আস্তে আস্তে সেই বিষয় থেকে ঈশ্বরে অনুরাগ জন্মাবে। তখন নামে মজতে ইচ্ছা করবে, তখন তাকে ছাড়া আর কিছুই ভালো লাগবে না। তখন মনে হবে কখন একবার তার কাছে যাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, নূতন বিয়ে হলে যেমন দেখিস না যে সব সময় স্বামী ভাবে স্ত্রীর কাছে কখন যাব আর স্ত্রী ভাবে স্বামীর কাছে কখন যাব। যখন ঈশ্বরে অনুরাগ জন্মায় তখন ভক্তদেরও এমনটা মনে হয় কখন তার কাছে যাব। তাকেই বলে প্রকৃত অনুরাগ। সেই অনুরাগ আনার জন্যই, রুচি আনার জন্যই অনেক সময় দেখা যায় যখন জ্বর হয় তখন কিন্তু মুখে রুচি আসে না, খেতে ইচ্ছা করে না। কিন্তু তাই বলে কি হাল ছেড়ে দিলে হবে? তাকে তো খাওয়াতে হবে। তখন রুচি আনার জন্য ডাক্তাররা বলেন, হয় একটু টক করে দাও, তার মুখে রুচি আসবে। কখনো বলে একটু উচ্ছে ভাতে প্রথম পাতে খেতে দাও, মুখে রুচি আসবে। ওষুধ খেতে খেতে মুখে রুচি চলে গেছে। বিষয়ী মানুষের মনও বিষয়ে আবদ্ধ থেকে থেকে ঈশ্বরের প্রতি বিরূপ হয়ে গেছে। সেই বিরূপ ভাব কাটাবার জন্যই সেই কুইনাইন যেমন জোর করে সেই রোগীকে, জ্বরের রোগীকে খাওয়াতে হয়, ঠিক একইভাবে বিষয়ী মানুষকে জোর করে নাম করাতে হয়। করতে করতে বা শুনতে শুনতে তার নামের প্রতি রুচি আসে। তাই কখনো কখনো নাম জোর করেও করা লাগে, যাতে পাঁচজনের কানে তা আসে। হরিনাম মহামন্ত্র নিমাই যেটা এনেছিলেন, সেই মহামন্ত্র জোরে জোরে করা লাগে, কীর্তন আঙ্গিকে করা লাগে, যাতে আকাশ বাতাস যত দূর সে শব্দ যাবে, সবার কানে গেলে সবাই সেই উদ্ধার হবে। সবার তখন প্রাণ সেই প্রভুর জন্য, ঈশ্বরের জন্য, যা হতে আমরা সৃষ্টি, তার জন্য মনটা আকুপাকু করবে। এটাই আমাদের সাধনা। শুধু নিজেরা নয়, সবাইকে আমরা এই নাম বিলাবো যতদিন পারবো, এ জীবন যতদিন থাকবে। আর নিজেরা তো করবই, অপরকে সবাইকে বলবো এই নামের কথা। প্রভু আমার যে নাম নিয়ে এলেন এই ধরাধামে। আজ এটুকুই। জয়গুরু, সবাইকে জয়গুরু।